চার ঘন্টার গল্পকে যেমন চার মিনিটে শেষ করা যায় না, জীবনটাকে বুঝতে হলে অনেক বেশি হাঁটতে হয়, চলতে চলতে সব শিখতে হয়। সবাইকে স্বাগত আমার চ্যানেলে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গায়েজ। অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি মাঝখানে কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, মন মানসিকতা একদমই ভালো ছিল না। তো আজকে আর আমি রেসিপিগুলো বলবো না, আপনারা শুধু দেখবেন। আর আমি যে কথাগুলো বলবো, আমার কথাগুলো কতটুকু সত্য বা সঠিক সেটা আমাকে জানাবেন। আমরা চার ঘন্টার রান্নাকে আমরা চার মিনিটে দেখি, এতে কি কিছু বুঝতে পারি? বুঝতে পারি না। কিন্তু আমরা যারা এইগুলো দেখি, আমরা যারা রান্না করি, তারাই জানি যে এর পিছনে আমাদের কতটুকু শ্রম দিতে হয়। একটা মানুষ একটা পরিবারে এসে সে যদি মনে করে যে একদিনে সে সব কিছু বুঝে ফেলছে বা এক বছরে সে বুঝে ফেলছে, তাহলে সে কি ভুল করবে নাকি ঠিক করবে? একটা মানুষ একটা পরিবারে পঁচিশটা বছর ধরে মানে আপনের থেকেও আপন হয়ে যে মানুষটা থাকে, তার সাথে কোনো মানুষ এসে যদি এক বছরে তাকে বদলে ফেলতে চায়, সেটা আসলে কতটা পারবে? হয়তো করাটা খুব সহজ, কিন্তু সে কতটা মানে বদলাবে সেটা তার উপর ডিপেন্ড করবে। একটা মানুষের সাথে আপনি থাকছেন, তার সাথে খাচ্ছেন, ওঠা বসা চলাফেরা, আপনার মনের কথা, আপনার জীবনের গল্প, আপনার বাস্তব গল্প সে শুনছে, জানছে, সে গিলছে, আর তারপরও একটা আঘাতের কথা সে জেনেও আপনাকে নতুন করে আবার সে আঘাত দিচ্ছে। যাকে আপনি বোঝানোর জন্য বলছেন সেই আবার আপনাকে আঘাত করছে। আমাদের ভালোবাসাটা আসলে কোথায়? আমরা আসলে কাকে বিশ্বাস করব? আপনি একজনের কাছে আঘাত পেয়ে আপনি অন্যজনের কাছে আপনার মনের দুঃখ কষ্টগুলো শেয়ার করছেন, আবার সুযোগ বুঝে সেই আপনাকে কষ্ট দিচ্ছে। তো এমন অভিজ্ঞতা কি আপনাদের কারোর আছে? একজনের কাছে খুলে বলা মনের কথাগুলো অন্যজনের কাছে সেটা বিষের মতো। তো এটা নিয়ে কোনো দুঃখ নাই, জীবনে কি পাইছি কি পাই নাই সেটা না হয় বাদই দিলাম, কিন্তু কাদের আপন করলাম সেটা এখন বিষের মতো খুঁজে। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমার কথাগুলোর আগামাথা যদি কেউ বুঝে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আপন মানুষগুলো কত সহজে পারে পর হয়ে যেতে। আপনি যাকে আপন মনে করে মনের দুঃখগুলো বলছেন সেই আবার উল্টে আপনাকে দুঃখ দিচ্ছে। এমনটা করতে করতে এই পৃথিবী থেকে ভালোবাসাটা আসলেই উড়ে উঠে যাইতেছে। এখন আর মানুষের জন্য মানুষের সেরকম মায়া হয় না। এখন মানুষকে ভোলা খুবই সহজ, খুব সহজে মানুষ মানুষকে ভুলে যায়। আমরা যে কথাগুলো বলি, এ কথাগুলো আমরা মুখ দিয়ে বলি, আসলে মন অন্য কিছু করে।
তাই যদি না হতো তাহলে চোখের সামনে দেখা যে মানুষটা ঘর থেকে বের হয়ে গেল, মানে প্রাণ নিয়ে, সে তারপর মারা গেল, আর তাকে তারপর আর সেই ঘরে তোলা হলো না, কারণ সে লাশ হয়ে গেল। আমরা বেঁচে থাকতে থাকতে আমাদের জীবনটাও বুঝি এমন হয়ে গেছে। আমরা আসলে প্রিয় মানুষের থেকে আঘাত পেতে পেতে আমাদের জীবনটা আসলে এমন একটা পর্যায়ে এসে গেছে, এখন আর কোনো আঘাতকে আর আঘাত মনে হয় না, এখন আর কোনো কষ্টকে আর কষ্ট মনে হয় না। আগে মানুষ মারা গেলে মানুষ অনেক কান্নাকাটি করতো, এখন আর মানুষ ওইভাবে কান্নাকাটি করে না। এখন যেটুকু কান্নাকাটি করে ওটা শুধু লোক দেখানোর জন্য। তো আরও অনেক কথা আছে, হয়তো বলবো আস্তে আস্তে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কথাগুলো কেমন লাগলো আমাকে সেটা জানাবেন। আমার ভিডিওটা শেষ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।